আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগতম এবং আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় দর্শক, আজকে কথা বলবো ক্রোয়েশিয়ার কিছু গুজব নিয়ে। গতকালকে আমার কাছে অনেকেই মেসেজ দিছে এবং ভিডিও সহ পোস্ট সহ স্ক্রিনশট দিয়ে পাঠাইছে, ভিডিও লিঙ্ক পাঠাইছে যে ক্রোয়েশিয়া নাকি বন্ধ হয়ে গেছে, ক্রোয়েশিয়া আর ওয়ার্কার নিবে না, বাংলাদেশের পারমিট দিচ্ছে না, ক্রোয়েশিয়া বন্ধ হওয়ার পথে। এবং একজন তো ভিডিওতে বলেছেই যে ক্রোয়েশিয়ার পারমিট এখন ক্যান্সেল হয়ে যাচ্ছে, বাংলাদেশের পারমিট উঠছে না। যে কোম্পানি বাঙালিদের পারমিট আবেদন করছে, তিন চার দিনের ভিতরে নাকি পুলিশ স্টেশন থেকে ফোন দিয়ে বলছে যে তোরা এই বাঙালির পারমিট আবেদন করছিস কেন, আর তোরা উইথড্র কর, না হলে আমরা উইথড্র করে দেবো, বাঙালিদের পারমিট দিব না। এরকম গুজব ছড়াইছে। আবার একজনে বললো যে আমার ওর এজেন্সি নাকি ওকে বলেছে যে ক্রোয়েশিয়ার পারমিট বন্ধ হয়ে গেছে, ক্রোয়েশিয়ার পারমিট আর আসবে না। আবার কালকে একজনে আমার কাছে একটা পারমিট পাঠাইছে চেক করার জন্য, যে ভাই পারমিটটা ঠিক আছে কিনা দেখেন। তো তার পারমিটের মেয়াদ হচ্ছে তিন মাস, তিন মাসের মাত্র পারমিট। তো তিন মাস যে পারমিটের মেয়াদ, ওই পারমিটে ভিসা কীভাবে হবে? কারণ পারমিটটা আসার পরে সাধারণত ভিএফএস এর ডেট টেট নিয়ে জমা দিতে মিনিমাম পনেরো দিন সময় লাগে। এরপরে ভিসা হইতে কারো দুই মাস, তিন মাস, চার মাস পর্যন্ত লাগে। এরপরে ফ্লাই পর্যন্ত আরও এক মাসের মতো সময় লাগে। তো ফ্লাই করার আগে বা ভিসা পাওয়ার আগেই তো পারমিটের মেয়াদ শেষ, তাহলে ওই পারমিটে ভিসা কিভাবে হবে? তো উনি ওনার এজেন্টকে তিন লক্ষ টাকা অ্যাডভান্স দিছে, আমার কাছে পরামর্শ চাইলো। তো ওনার এজেন্ট ওনাকে বলেছে যে এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছে ভিসা হবে এই পারমিটে। তো এই বিষয়গুলোর সমাধান নিয়ে কিছু কথা বলবো। সেটা হচ্ছে, প্রথম কথা, ক্রোয়েশিয়ায় কোনো পারমিট ইস্যু বন্ধ হয়নি, বাংলাদেশের পারমিট দেওয়া বন্ধ হয়নি, রেগুলার পারমিট উঠছে। যারা সঠিক কাজ করে এজেন্সি বা মাধ্যম বা যারা ক্রোয়েশিয়া থেকে সরাসরি কাজ করে প্রতিনিয়ত পারমিট পাচ্ছে এবং ভিসা হচ্ছে, ফ্লাই হচ্ছে। এবং নতুন করে যারা অ্যাপ্লাই করছে এদের পারমিটও পজিটিভ হচ্ছে এবং পারমিট উঠছে। কিছু কিছু পারমিট তো সারা জীবনই ক্যান্সেল হয়ে যায়, বিশটা আবেদন করলে দু একটা এমনিতেই ক্যান্সেল হয়ে যায়। এটা আগেও ছিল, এখনও আছে, আগামীতেও থাকবে। সো ক্রোয়েশিয়া বন্ধ হয়নি। দ্বিতীয় কথা হচ্ছে, পুলিশ স্টেশন থেকে ফোন দিয়ে এমন কোনো কিছু বলছে না, নিয়মিত পারমিট উঠছে এবং বাঙালিদের জন্য ক্রোয়েশিয়া ওপেন আছে, এখনও খোলা আছে এবং পঁচিশ সাল পর্যন্ত থাকবে ইনশাল্লাহ। প্রচুর পরিমাণে বাঙালিদের ভিসা দিবে, এই নিয়ে কোনো চিন্তা টেনশন করার দরকার নেই, গুজবে কান দেওয়ার দরকার নেই।
আর তিন নাম্বার কথা হচ্ছে পারমিটের আসলে মেয়াদ থাকে কতদিন বা পারমিট ফেক না অরিজিনাল, এটা আপনারা চিনবেন কিভাবে? তো প্রথম কথা হচ্ছে একটি পারমিট, ক্রোয়েশিয়ার পারমিট চেনার তেমন কোনো উপায় নাই। আর যারা পারমিট সম্বন্ধে বোঝে আর কি বা অভিজ্ঞ এই লাইনে, এরা দেখলে যদি এডিট করা পারমিট হয় তো এদের চোখে ধরা পড়ে যায়। আসলে যে চোর চুরি করে কোনো না কোনো ক্লু রেখে দেয়। তো যারা এই লাইনে অভিজ্ঞ এরা পারমিট দেখলে এগুলা ধরে ফেলে আর কি। তাছাড়া একশো পার্সেন্ট জেনুইনভাবে চেক করার কোনো উপায় নাই। একটা মাত্র উপায় আছে, সেটা হচ্ছে কোম্পানিতে মেইল দেওয়া সরাসরি যে আপনারা আমার এই পারমিটটি ইস্যু করেছেন কিনা। এর বাইরে পারমিট চেক করার অথেন্টিক কোনো উপায় নেই। কিন্তু সাধারণত সিজনাল পারমিটগুলোর ছয় মাসের মতো মেয়াদ হয়ে থাকে, আর ম্যাক্সিমাম পারমিটের হচ্ছে এক বছরের মেয়াদ হয়ে থাকে। এক বছর মেয়াদের পারমিট দেয় ক্রোয়েশিয়া। আর যেগুলো সিজনাল বা কৃষি ভিসা টিসা, এগুলা কৃষি পারমিট, এগুলা ছয় মাসের মতো মেয়াদ থাকে। সো তিন মাসের মেয়াদের কোনো পারমিট আমার জীবনে কখনো দেখিও নাই, শুনিও নাই। আর এটা লজিক্যালি বলতে গেলে ভিসা হওয়ার কোনো পসিবিলিটি নাই। মনে করেন পারমিট জেনুইন, সব কিছু ঠিক আছে, তারপরেও সময় নাই তো, মাত্র তিন মাসে এটা জমা দিয়ে ভিসা দিয়ে ফ্লাই করা পসিবল না। সো এই পারমিটে ভিসা হবে না। তো এরকম পারমিট যদি কেউ পেয়ে থাকেন তাহলে এই পারমিট জমা দিয়ে সময় নষ্ট করবেন না এবং অযথা রিজেক্ট খাবেন না। আর শেষ কথা হচ্ছে কোনো গুজবে কান দেবেন না। ক্রোয়েশিয়া ওপেন আছে, বাংলাদেশের জন্য ওপেন আছে, রেগুলার পারমিট দিচ্ছে, দিবে এবং প্রচুর পরিমাণে ভিসা হচ্ছে, প্রচুর পরিমাণে ওয়ার্কার নিবে, এতে কোনো সন্দেহ নাই। আর যারা দালাল বা কাজ করতে পারে না, মানুষের টাকা পয়সা নিয়ে নয় ছয় করে, এরা বিভিন্ন কথা বলবে, বিভিন্ন গুজব ছড়াবে, এতে কান দেওয়ার দরকার নাই, চিন্তা করবেন না। জাস্ট একটা সঠিক মাধ্যম খুঁজে বের করুন, তাদের মাধ্যমে চেষ্টা করুন, ইনশাল্লাহ আপনার স্বপ্ন পূরণ হবে। এবং আমি দোয়া করি যে ইউরোপের স্বপ্ন যারা বুকে লালন করছেন সকলের স্বপ্ন যেন আল্লাহ পূরণ করে, এই দোয়া ব্যক্ত রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।